সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে পবিত্র ঈদ উল আজহা দুই হাজার পঁচিশ উপলক্ষে ঈদ আনন্দ উৎসব দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আপনারা জানেন আজকে আমাদের এই ঈদ আনন্দ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, লালমনিরহাট জেলা বিএনপির অন্যতম সদস্য, পাটগ্রাম হাতীবান্ধা লালমনিরহাট এক আসনের কাণ্ডারি, আগামী দিনের নেতৃত্ব আমাদের এই এলাকা গণমানুষের নেতা আলহাজ ব্যারিস্টার হাসান রাজীব প্রধান। আপনারা অযথা ঘোরাফেরা না করে মঞ্চের সামনে এসে বসে পড়ুন। মাগরিবের নামাজের পরেই আমাদের আজকে সাংস্কৃতিক সন্ধ্যা শুরু হতে যাচ্ছে। আপনারা অবগত আছেন যে ঢাকা থেকে শিল্পী আসতেছে আমাদেরকে আনন্দ দেওয়ার জন্য। আমরা যেন আজকের এই ঈদ আনন্দকে উপভোগ করতে পারি। ইতিমধ্যে শিল্পী আমাদের মধ্যে পৌঁছে গেছে, পাটগ্রামে পৌঁছে গেছেন। সন্ধ্যার পরেই শুরু হতে যাচ্ছে সাংস্কৃতিক সন্ধ্যা, ঈদ আনন্দ উৎসব, ঈদ আনন্দ উৎসব। আপনারা যারা এই ঈদ আনন্দ উৎসবে অংশগ্রহণ করেছেন তারা আমাদের এই সাংস্কৃতিক সন্ধ্যায় অংশগ্রহণ করবেন এবং আমাদের সাথে ঈদ শুভেচ্ছা বিনিময় করবেন। আপনাদের সাথে আপনাদের নেতা, আপনাদের গণমানুষের নেতা আলহাজ ব্যারিস্টার হাসান রাজীব প্রধান সঙ্গে থাকবেন। সবাইকে ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন।
যোগ্য নেতা পাইছি আমরা ওরে মনের মতো নেতা পাইছি।
আমি না হইলে আমি না হইলে মিল্টন জীবনে সভাপতি আমি তার কাছে পর্যন্ত একটি টাকাও পাইনি।
আর টাকা
না, না, ভালো।
ভাই, নো প্রবলেম। ভালো, আমি উপজেলা ক্যান্ডিডেট।
কত নেতায় আসছে গেছে, পাইছি কি দিছে।
ওকে ওকে। হা হা
কত নেতায় আসছে গেছে, কি পাইছি কি দিছে।
হা এই এরিয়া।
নিজের পেটটা ভরিয়া গেছে, কোটি টাকার সম্পদ করছে। রাজীব ভাইয়ের মতন আমার
এইটারে ঘর একটু কাছ থেকে দেখে আন, এই কুড়ি নিয়ে আয়।
নেতা পাইছি আমরা ব্যারিস্টার রাজীব ভাই, ওর মনের মতো নেতা পাইছি ব্যারিস্টার রাজীব ভাই। আমরা হিন্দু মুসলিম ভাই ভাই সব কিছুই ভুলি যাই। আমরা হিন্দু মুসলিম ভাই ভাই সব কিছুই ভুলি যাই। হাতে হাতে হাত মিলাই মিলে মিশে থাকি যাই। সব সমাধান করবে আমার ব্যারিস্টার রাজীব। যোগ্য নেতা পাইছি আমরা ব্যারিস্টার রাজীব ভাই, ওরে মনের মতো নেতা পাইছি ব্যারিস্টার রাজীব ভাই। আরো মিষ্টি কথায় না ভুলিবে, রাজীব ভাইয়ের মান রাখিবে। মিষ্টি কথায় না ভুলিবে, রাজীব ভাইয়ের মান রাখিবে। রাজীব ভাইয়ের কথা এক, মন দেখার ভাবি দেখ। রাজীব ভাইয়ের মন আমার হিংসা নাই। যোগ্য নেতা পাইছি আমরা ব্যারিস্টার ভাই। ওই মনের মতো নেতা পাইছি ব্যারিস্টার রাজীব ভাই। হাতি বাংলা পাগলাবাসী ভাই, আমরা একতা হয়ে যাই, যোগ্য নেতা পাইছি আমরা ব্যারিস্টার রাজীব ভাই। ওই মনের মতো নেতা পাইছি ব্যারিস্টার রাজীব ভাই। ওই যোগ্য নেতা পাইছি আমরা ব্যারিস্টার রাজীব ভাই। ওই মনের মতো নেতা পাইছি ব্যারিস্টার রাজীব ভাই।
টাকা দিয়ে তো ঘুরে দূরে লাগে।
সম্মানিত সুধী, ঈদ মোবারক। এ পর্যায়ে আমাদের মাঝে আমাদের যুবদলের অহংকার।